নমস্কার, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনি বাড়িতে বসে আপনার হাতে থাকা স্মার্ট মোবাইলের মাধ্যমে কীভাবে কৃষক বন্ধু প্রকল্প অনলাইনে আবেদন জানাবেন আজকে তার কিন্তু প্রসেস দেখাবো এবং তার সাথে বলবো আপনাদের কোন কোন ডকুমেন্টস আপলোড দিতে হবে, কারা এলিজিবিলিটির ক্রাইটেরিয়া, কারা আবেদন করতে পারবে এবং কয়টি স্টেপের মাধ্যমে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে আরও কয়েকজন একটি কৃষক বন্ধু অনলাইন নিয়ে ভিডিও আপনাদের ছেড়েছিলাম, সেখানে কিছুজন কোশ্চেন করেছিলেন যে আমার জায়গা এক জায়গায় আর আমি থাকি এক জায়গায়, তাহলে আমি কি এই কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন আবেদন জানাতে পারবো? অবশ্যই জানাতে পারবেন। কিভাবে জানাবেন সেটিও দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করবো। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তে কৃষক বন্ধু আমি রেজিস্ট্রেশন ফর্ম দেখতে পাচ্ছেন অন করেছি, যেখানে কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন আপনাদের রেড মার্ক করে যদি আমি দেখিয়ে দিই, দেখুন কৃষক বন্ধু দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট, এটি কিন্তু অফিসিয়ালি ওয়েব পেজে ঢুকলে এরকমই দেখায়, এখানেও ঢুকলে কিন্তু এরকমই দেখাবে। এটি কিন্তু অরিজিনালি ওয়েবসাইট, এটা কিন্তু কোনো ফেক নয়, কোনো জায়গা থেকে শুধু পঞ্চাশ জন্য ভিডিও বানাচ্ছি তা কিন্তু নয়, এটা কিন্তু অরিজিনালি কিন্তু ওয়েবসাইট। এখানে দেখুন চেক your voter number, এখানে ভোটার নাম্বার দেবেন, চেক ভোটারে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু আপনার চাবে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দেবেন, দিয়ে গেট ওটিপি বাটন আছে, গেট ওটিপি বাটনে আপনি ক্লিক করে দেবেন। গেট ওটিপি বাটনে ক্লিক করে দিলে এখানে ওটিপি চলে যাবে, ওটিপি বসিয়ে কনফার্ম ওটিপিতে ক্লিক করতে হবে। কনফার্ম ওটিপিতে ক্লিক করলে আপনার কিন্তু এবার ওটিপিটা সাকসেস হয়ে যাবে। সাকসেস হয়ে যাওয়ার পরে পুনরায় কিন্তু নতুন পেজ কিন্তু আপনার সামনে এভাবে খুলবে। আপনাদের বলে রাখা ভালো, ভিডিওটি কিন্তু একটু লং, কিন্তু ধৈর্য সহকারে দেখলে পুরোটাই কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। কয়েকটি স্টেপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখুন এক নাম্বার স্টেপ হচ্ছে ফার্মার ডিটেলস, দুই নাম্বার হচ্ছে পেরেন্ট ডিটেলস, তিন নাম্বার স্টেপ হচ্ছে আমাদের ব্যাঙ্ক ডিটেলস এবং চার নাম্বার অপশান হচ্ছে অ্যাড্রেস ডিটেলস এবং পাঁচ নাম্বার হচ্ছে ল্যান্ড ডিটেলস। এই পাঁচটা ডিটেলসের মাধ্যমে কিন্তু আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, করলেই কিন্তু কাজ কমপ্লিট আমাদের। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে এসে ইমেজ এখানে আপলোড করতে হবে, মানে কৃষকের একটি ইমেজ ফটো এখানে আপলোড কিন্তু করে দেবেন। এবারে অল্টারনেটিভ মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু দিতে হবে, রেড মানে স্টার মার্ক দিয়ে রেখেছে এখানে, অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এবার কি রয়েছে ইমেল আইডি, এবার ইমেল আইডি তো সবার ক্ষেত্রে থাকে না, ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে নাই দেবেন, অপশনাল রয়েছে, যদি থাকে তো অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এবং কৃষক সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, এটা কিন্তু আপনার নো করে কিন্তু এগিয়ে যাবেন, ঠিক আছে। দুয়ারে সরকার আইডি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবার আসে প্রোফাইল ডিটেলস, দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলসে এসে এখানে কী করতে হবে, নিউ আধার কার্ড টাইপ মানে আধার কার্ড সিলেক্ট হয়ে থাকবে, নিচে কিন্তু আপনাকে আধার কার্ডের ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে এবং আধার নাম্বার নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধার নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। এবং ভোটার কার্ডের আপনার তো নাম্বার দেওয়া হয়েছে প্রথমে, তাই জন্যে এখানে কোনো কিছু ভোটার কার্ডে শুধু একটি আপলোড ফটো কিন্তু আপলোড করে দেবেন। এবং নেম দেখতে পাচ্ছেন ক্যাপিটাল লেটারে ইংলিশে কিন্তু আপনার এখানে নেম লিখতে হবে, মানে যার নামে আবেদন করছে তার ক্যাপিটাল লেটারে ইংলিশে নাম লিখবেন, দেখতে পাচ্ছেন। এবারে নেম অ্যাজ পার পর্চা, মানে আপনার যে জায়গা জমি যে রেকর্ড বা দলিল রয়েছে সেই অনুযায়ী কিন্তু বাংলায় এখানে কিন্তু সেই অনুযায়ী কিন্তু এখানে নাম লিখে দিতে হবে, ঠিক আছে। এবারে ফাদার্স বা হাজব্যান্ড নেম, মহিলা হলে হাজব্যান্ড নেম, পুরুষ হলে ফাদার্স নেম কিন্তু এখানে কিন্তু লিখে দেবেন। এবারে ডেট অফ বার্থ, এবারে ডেট অফ বার্থ দিতে হবে আপনাকে, আপনার আধার কার্ড অনুযায়ী যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন সুন্দর করে। এবার কি রয়েছে এক, মানে আপনার জন্ম, মানে আপনার কত বছর বয়স হয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু আপনাকে দিতে হবে। এবার ক্যাটাগরি রয়েছে যেমন সেরকম দেবে মেল ফিমেল। তারপরে ক্যাটাগরি এসে কী হয়েছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, আপনি যেই ক্যাটাগরি হন সেই ক্যাটাগরি দেবেন। টাইপ অফ ফার্মার, ওনার, বর্গাদার, পাট্টাদার, আপনি যেইটা হন সেটাই দেবেন। আপনার নিজের জায়গা হলে ওনার দেবেন, বর্গাদার হলে বর্ডার বর্গাদার, পাট্টাদার হলে পাট্টাদার। তারপর ব্যাঙ্ক ডিটেলস, এই ব্যাঙ্ক ডিটেলসে কিন্তু এটা সঠিকভাবে ফিল আপ করতে হবে ব্যাঙ্ক ডিটেলস, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। এবার দেখুন ব্যাঙ্ক পাসবুক ইমেজ, এখানে ব্যাংকের ফটোটা কিন্তু পরিষ্কার করে ফটো তুলে কিন্তু এখানে আপলোড কিন্তু করে দেবেন। ব্যাঙ্ক হোল্ডারের নেম মানে যার নামে অ্যাকাউন্ট আছে তার নাম দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে আইএফসি কোড দেবেন। আইএফসি কোড দিলেই যে ব্যাঙ্ক নেম আছে, ব্রাঞ্চ নেম আছে, এগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে নিয়ে নেবে, ঠিক আছে, এগুলো আপনাকে দিতে হবে না। Bank name, branch name, I F S C code দিলে কিন্তু নিয়ে নেবে। এবার অ্যাকাউন্ট টাইপে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট টাইপে ক্লিক করলে আপনার সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট না কেসিসি অ্যাকাউন্ট, সাধারণত প্রত্যেকেরই কিন্তু সেভিংস অ্যাকাউন্ট ব্যাংকের পাসবুকেই কিন্তু লেখা থাকে, আপনারা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন। সেভিংসে ক্লিক করে কিন্তু এগিয়ে যাবেন। যার কারেন্ট আছে তিনি কারেন্ট দিতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এটা করে এগিয়ে চলে যাবেন। এবার পরবর্তী পেজে আপনাকে কী করতে হবে, ওপরে গিয়ে অ্যাড্রেস ডিটেলসে ক্লিক করতে হবে। এবার অ্যাড্রেস ডিটেলস আসবে এবং ল্যান্ড অ্যাড্রেস ডিটেলস আসবে। দেখুন এবার অ্যাড্রেস ডিটেলস মানে আপনি যেখানে থাকেন সেখানকার এটা অ্যাড্রেস দেবেন, আপনার জায়গা সেখানে সেখানকার নয়, আপনি যেখানে থাকেন সেখানকার দেবেন। ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, যেহেতু আপনার আন্ডারেই ডিস্ট্রিক্ট, ঠিক আছে, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টেই কিন্তু আপনার জায়গা, তাহলে সেই ডিস্ট্রিক্ট এখানে চুজ করে নিলেন। এবার ব্লক, আপনি যেই ব্লকে থাকেন সেই ব্লক চুজ করে নেবেন। এখানে প্রত্যেকটি ব্লক কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। ব্লকটি চুজ করে নেওয়ার পরে গ্রাম পঞ্চায়েত আপনাকে চুজ করতে হবে। এবার গ্রাম পঞ্চায়েতটা আপনি যেই গ্রাম পঞ্চায়েতে থাকেন সেই গ্রাম পঞ্চায়েত তো আপনাকে চুজ করতে হবে, করে নেবেন। এবার ভিলেজ এখানে চুজ করে নেবেন, আপনি যেই ভিলেজে থাকেন, যেই ভিলেজ থেকে বিলং করেন সেই ভিলেজ কিন্তু অবশ্যই এখানে চুজ করে নেবেন, ঠিক আছে। ভিলেজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এরকম অপশান দেখায় তাহলে একটু ওয়েট করে যাবেন, ভিলেজ অপশানটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। সার্ভার ইস্যুর জন্য এরকম কিন্তু মাঝে মধ্যে দেখায় না। এবার পোস্ট অফিস, এখানে যেই পোস্ট অফিস থাকে সেই পোস্ট অফিসের নাম লিখে দেবেন। তারপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নাম লিখে দেবেন, ঠিক আছে। Village, post office, police station হয়ে যাওয়ার পরে লাস্ট আপনাকে কী করতে হবে, পিনকোড দিতে হবে। এত সময় যে ডিটেলসটা বললেন এটা কিন্তু আপনার নিজস্ব ডিটেলস, এটা কোনো যে আপনার যেখানে জায়গা সেখানকার ডিটেলস নয়, এটা কিন্তু আপনার নিজস্ব ডিটেলস কিন্তু ভরবেন, ঠিক আছে। অ্যাড্রেস ডিটেলস হয়ে গেল। এবার আসুন ল্যান্ড ডিটেলস, সর্বশেষ ল্যান্ড ডিটেলস মানে আপনার জায়গা জমির পর্চা রেকর্ডের ডিটেলস, আপনার জায়গা যেখানে থাকে যেখানকার আছে সেখানকার ডিটেলস। এখানে এসে ভুল একটাই করে, অনেকে ক্রিয়েট ফার্মার করে দেয়, ক্রিয়েট ফার্মার করবেন না, অ্যাড ল্যান্ড ডিটেলস করবেন ফার্স্ট এক নম্বর, তারপরে করবেন ক্রিয়েট ফার্মার। ক্রিয়েট ফার্মার করা মানে আপনার কাজ কমপ্লিট একদমই। এবার অ্যাড ল্যান্ড ডিটেলসে আপনাকে কিন্তু ফার্স্ট আপনাকে ক্লিক করতে হবে, তারপরে ক্রিয়েট ফার্মার। আপনি প্রথমে অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করে দেবেন, দিলে দেখুন ব্যাস চলে আসলো এই গোড়া ফর্ম, হলেই কিন্তু আপনার কাজ শেষ। এখানে দেখুন প্রথমে আপনার জায়গায় যেখানে আছে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু চুজ করে নেবেন। এখানে ঠিক আছে? সেই ডিস্ট্রিক্ট চুজ করে নেওয়ার পরে এবার প্রত্যেকটি ডিস্ট্রিক্ট এখানে অ্যাভেলেবেল পাবেন, ব্লকও অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? অ্যাড্রেস ডিটেলস হয়ে গেল আপনার। এবার কিন্তু আসছে জায়গা জমি ডিটেলস। আপনার জায়গা অন্য জায়গায়, আপনি থাকেন অন্য জায়গায়, তাহলে আপনার এবারে যেখানে জায়গা আছে সেখানকার ডিটেলসটা দেবেন, ভালো করে বুঝে নিন, ঠিক আছে? এবার ডিস্ট্রিক্ট চুজ করে নিলেন, এবার ব্লক চুজ করে নেবেন। এখানে আপনি যেই ব্লকে জায়গা আছে সেই ব্লকটি চুজ করে নেবেন। ধরুন আপনার যা থাকেন এক জায়গায় আর জায়গা আর এক জায়গায় আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা বুঝিয়ে বলে দিচ্ছি। এবারে আপনার মৌজা মানে ওই গ্রামের নাম এখানে চুজ করে নেবেন, ঠিক আছে? ব্লক অনুযায়ী ব্লক অনুযায়ী চুজ করে নেওয়ার পরে এবার আসবে আপনার খতিয়ান নাম্বার। আপনি প্রত্যেকটি গ্রামে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বা মৌজা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই মৌজা আপনার যেই মৌজা হয় সেই মৌজা কিন্তু এখানে চুজ করে নেবেন। তারপরে আসুন জিএল নাম্বার কিন্তু অটোমেটিক চলে আসবে। এবার খতিয়ান টাইপ, খতিয়ান টাইপে এখানে যদি আপনি ক্লিক করেন, খতিয়ান নাম্বার, এগ্রিকালচার না পাট্টা নাম্বার, এবার ফরেস্ট পাট্টা, খতিয়ান নাম্বার তো সবার কাছেই থাকে, তাই খতিয়ান নাম্বার এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার তো রেকর্ড হোক, দলিল হোক, পাট্টা হোক, সেখানে কিন্তু খতিয়ান নাম্বার থাকে। এবার খতিয়ান নাম্বার ওখানে কিন্তু আপনি দিয়ে দেবেন। খতিয়ান নাম্বার যদি ক্লিক করে দেন এখানে এই অপশানে, তাহলে নিচে দেখুন খতিয়ান নাম্বার কিন্তু আপনাকে বসাতে হচ্ছে। তাহলে খতিয়ান নাম্বারটা আপনি এখানে বসিয়ে নেবেন আপনার ঘরে, ঠিক আছে? এবারে ল্যান্ড এরিয়া, ঠিক আছে, আপনার হেক্টরের জায়গা থেকে হেক্টর থেকে এরিয়া কিন্তু কনভার্ট করতে হয়। যাদের হেক্টর আছে হেক্টর থেকে এরিয়াতে কনভার্ট করে নেবেন, বা এরিয়া কত এরিয়া যে কর একরের যে জায়গা সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? এবার আপনাদের চলে আসুন আপলোড পর্চা। এই পর্চা এবার আপনি কোথায় আপলোড করবে দেখে নিন। এই যে চুজ ফাইল অপশান আছে, এখানে কিন্তু ক্লিক করে কিন্তু আপনাকে পর্চাটা কিন্তু আপলোড কিন্তু করে দিতে হবে, ঠিক আছে? তারপরে নিচে যে একটি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে দেখতে পাচ্ছেন, সেলফ ডিক্লারেশন, এখানে কিন্তু ক্লিক করার কোনো প্রয়োজন নেই। ওপর ক্যাপচা আপলোড দিয়ে ক্রিয়েট ফার্মার করে দিলেই ব্যাস আপনার কাজ শেষ, আপনার আর কিছুই করতে হবে না। এখানে কিন্তু আপলোড কিন্তু করে দিতে পারবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু আপনি কৃষক বন্ধু অনলাইনে আবেদন করতে পারবেন। এবার আপনি লিঙ্কটা কোথায় পাবেন, মেন বিষয়। এত সময় তো দেখালাম রেজিস্ট্রেশন ফর্ম, এবার আপনি লিঙ্কটা কোথায় পাবেন? লিঙ্কটা পেতে গেলে আপনি গুগলে এসে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। কৃষক বন্ধু লিখে সার্চ করলে স্ক্রল করে আস্তে আস্তে একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পেয়ে যাবেন একদম সবার নিচে কৃষক বন্ধুর ফার্স্ট ওয়েবসাইটে রয়েছে দেখুন রেজিস্ট্রেশন ফর্ম। এই রেজিস্ট্রেশন ফর্মে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করলেই কিন্তু আপনি একদমই ডিরেক্ট এই পেজের মধ্যে প্রবেশ করে যাবেন। প্রবেশ করে গেলেই কিন্তু আপনি এখানে অনলাইন আবেদন কিন্তু জানিয়ে দিতে পারবেন। আপনাদের যেমনটাই দেখালাম এমনটাইভাবেই কিন্তু করবেন। তো চলুন আজকে ছিল ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আর এত সময় ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।